আমরা ভারতকে ভালো করে চিনি, কত বড় শত্রু, কত বড় জালিম। আমরা আমাদের বুদ্ধিজীবীরা কারণ ছাড়া আমাদের ভয় দেখান, ভারত এই আক্রমণ করবে, সে আক্রমণ করবেন। আমি বলি ভারত আক্রমণ করবে না, ভারত হাত ঢুকাবে, হাত কেটে দিব। আমাদের বিডিআর ভারত ঢুকলেও যেতে পারবে না ইনশাল্লাহ, কাবাব বানিয়ে খেয়ে ফেলবো। এটা আমাদের দেশ, আমাদের মতো করে আমরা করবো বিচার ব্যবস্থা, সমস্যাটা কি? আমি দরকার 50 জনকে মাফ করে দিব, 100 জনকে মাফ করে দিব, অনেক তো দণ্ড হয়েছে, কিন্তু সত্য আমরা জানতে চাই, সত্যটা আসুক। আমরা আওয়ামী লীগকে ভালো করে চিনব, এটা অভিশপ্ত লীগ, অভিশপ্ত লীগ তার জন্ম থেকে এরকম। একটা সেনাবাহিনী ধ্বংস করছে, ভারতের সাথে মহব্বত, স্বামী স্ত্রী সম্পর্ক, আমরা এমনটা চাই না। আমাদের নতুন প্রজন্ম ভালো করে জানে কে আমাদের শত্রু। আমাদের অনেকে হয়তো বুদ্ধিজীবী বা রাজনীতিবিদরা ভারতকে তোষামোদি করেন, আমাদের এই প্রজন্ম এটা মেনে নেবে না। আমরা চাই ভারতের আধিপত্যমুক্ত বাংলাদেশ। আমরা নিজের পয়সায় খাই, কারো দানে আমরা চলি না। আমাদের আছে দক্ষ শ্রমিক, দক্ষ সেনাবাহিনী, দক্ষ বিডিআর। আমরা আজ থেকে কখনো বিজিবি বলবো না, আমরা বিডিআরই বলবো। ইপিআর ছিল ইস্ট পাকিস্তান রাইফেল, এই রাইফেলটা আমরা ধরে রাখবো। আমরা কমিশনের কাছে প্রথম অনুরোধ, আপনারা শুরু করেন বিডিআর নাম দিয়ে, বিজিবি নাম না। আমি নিজে কর্নেল হাসিন, আমি 3টা খেতাবে ভূষিত, সর্বাধিক সংখ্যক যুদ্ধ আমার। আমি বেসিক্যালি যুদ্ধবাজ অফিসার। আমি নিজে সার্টিফাই করতেছি বিডিআর কত শক্তিশালী বাহিনী, এটা আপনারা হয়তো নিজেরা বুঝবেন না, আমি জানি। তা আমি মনে করি আমাদের সকল বিষয় কাভার আপ হয়েছে। তো তথ্যের জন্য আমরা সবার তথ্য নিব, বাট আমি মনে করি মূল তথ্য পাওয়া যাবে জেলখানায়। তা আমরা আশ্রয় নেই, অনেক দিন হয়েছে, এটা আমাদের ভুল বোঝাবুঝি। কারণ রাষ্ট্রের নায়ক যদি অসৎ হয়, শেখ হাসিনা যদি জড়িত থাকে, আমি সাধারণ নিয়ম মাফ করতেই পারি, বাট মূল জিনিসটা জানা দরকার। আমরা ভারতকে ভালো করে চিনি, কত বড় শত্রু, কত বড় জালিম। আমরা আমাদের বুদ্ধিজীবীরা কারণ ছাড়া আমাদের ভয় দেখান, ভারত এই আক্রমণ করবে, সে আক্রমণ করবেন। আমি বলি ভারত আক্রমণ করবে না, ভারত হাত ঢুকাবে, হাত কেটে দিব। আমাদের বিডিআর ভারত ঢুকলেও যেতে পারবে না ইনশাল্লাহ, কাবাব বানিয়ে খেয়ে ফেলবো। তো ভারত নিয়ে ভাবার কিছু নাই, ভারতকে ভয় পাওয়ার কিছু নাই। আমরা এক জাতির এক দেশ, 2% আমাদের অন্য জাতি, বাট আমাদের অলঙ্কার, গর্ব। আমরা সবাইকে নিয়ে সংগঠিত। আমরা ভারতকে চিনতে পারছি এই আন্দোলনের মাধ্যমে। আমরা শেখ হাসিনাকে হারাই নাই, ভারতকে হারিয়েছি। এটা গর্বের জায়গা, এই গর্বটা ধরে রাখতে হবে।
আমরা সকল জিনিস লুকোচুরি কিছু নাই, আমি দোষ করলে প্রকাশিত হবে। সুতরাং সেনাপ্রধানকে বলবো আগে আসবেন, গর্বের সামনে গর্বের জায়গায় নেবেন। বর্তমান বিজেপি যে ভুল ত্রুটি করে থাকে এই আন্দোলনে, সকল কিছু আমরা আইনের মাধ্যমে নিষ্পত্তি করব। আমরা সুন্দর বাংলা দেখতে চাই, গর্বের বাংলা দেখতে চাই, স্বাধীন সার্বভৌম বাংলা দেখতে চাই, ভারতের আধিপত্য মুক্ত থেকে আমরা বেরিয়ে আসতে চাই। আমি এমন রাজনীতিবিদ চাই না ভারতকে তোষামোদি করে চলবে, হোক সে bnp বা কোনো ছাড় নাই। ভারতকে বাদ দিয়ে আপনার রাজনীতি করতে হবে, আর আওয়ামী লীগকে রাজনীতি করতে হলে বিচারের পর, এর আগে না। ধন্যবাদ সবাইকে।